আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। নার্সিং এডমিশন একাডেমিতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটাও গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ নিয়ে, যেগুলো আসলে পরীক্ষায় আসতে পারে সেরকম বেশ কিছু এমসিকিউ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো এগুলো আসলে অনেকটাই কমন আসার সম্ভাবনা বেশি এবং তোমরাই হয়তো দেখলে বুঝতে পারবা। আর যারা প্র্যাকটিস করছো এই কয়দিন বা প্রথম থেকেই প্র্যাকটিস করে আসছো, তোমরাও আসলে দেখলে বুঝতে পারবা এই এমসিকিউগুলা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো তোমাদের বেশ কিছু কোশ্চেন আসলে কমেন্টের মধ্যে অনেকেই অনেক ধরনের কোশ্চেন করছো। আসলে আমি এইগুলা নিয়ে আসলে প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই কয়দিন আমি ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আসলে অনেক রেসপন্স পাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের ফেসবুক, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের ওয়েবসাইট থেকে রেগুলার কিন্তু আপনারা আপডেট পেতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। আমাদের অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য টোটালি প্রস্তুতি নিতে পারেন। আসলে অ্যাপটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আসলে এটা প্লে স্টোরে ছিল, বাট ইদানিং একটু সার্ভারে ঝামেলা করতেছে, বিশেষ করে নতুন অ্যাপগুলো আসলে অ্যাপ্রুভ দিতে চায় না। তো এটার জন্য আপাতত এটা অ্যামাজন অ্যাপ স্টোর থেকে নেওয়া লাগবে। এর পরের সিজনে আমরা ইনশাল্লাহ এটা আপডেট করে ফেলবো। আর যদি কোনো সমস্যা হয় ওখান থেকে নিতে, অ্যামাজন অ্যাপ স্টোরে অ্যাকাউন্ট করতে অনেকে ঝামেলা হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে বললে আমরা হোয়াটসঅ্যাপে এপিকে লিঙ্ক দিয়ে দিব, এপিকেটা ডাউনলোড করলেই হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা এক এক করে এমসিকিউগুলো দেখে আসি। আচ্ছা, প্রথম এমসিকিউটা বলার আগে আমি একটু বলি, আমাদের প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমি শর্টে অ্যান্সারটা বলে দিতে পারি, বাট আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। সো যদি একটু ভিডিওটা লংও হয়, আশা করি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে যে এর মধ্যে কোনো সমস্যা থাকলে বা এই রিলেটেড আরও কিছু প্রশ্নের উত্তর আপনি কিন্তু দিতে পারবেন। সো অবশ্যই আমি বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে তিন কানে তালি বাজে না, এটি কোন ধরনের প্রবাদ? এটা হচ্ছে অনেকগুলো অপশন আছে, বাস্তবতা প্রকাশকারী, উপদেশমূলক, ব্যঙ্গাত্মক, কল্পনামূলক। তো এখানে মেইনলি একটু জিনিসটা খেয়াল করেন, তিন কানে তালি বাজে না, এটা একটা প্রবাদ। যেহেতু প্রবাদ অনেকের মধ্যেই কনফিউশন চলে আসতে পারে, তাহলে কি নাকি উত্তর। কিন্তু তিন কানে কি আসলে কি তালি বাজে? তিন কানে কি তালি বাজে? আপনার কি কান কি তিনটা? কান কিন্তু তিনটা না। সো এইখানে উত্তরটা হবে বাস্তবতা প্রকাশকারী, অর্থাৎ তিনটা কান সম্ভব না, তাহলে এটা অবাস্তব জিনিস, তাহলে তিন কানে তালি বাজে না, তার মানে কি আমার একটা বাস্তবতা প্রকাশকারী হচ্ছে এই প্রবাদটা বলতে বোঝায়।
নাম্বার 2 যে প্রশ্নটা সেটা হচ্ছে সাহিত্যের সূর্য সন্তান কার উপাধি? এটাও জানি না অনেকে দেখছেন কি না এই প্রশ্নটা, যদি দেখে না থাকেন একটু কাইন্ডলি মনে রাখবেন। সাহিত্যের সূর্য সন্তান বলা হয় কাজী নজরুল ইসলামকে। কাজী নজরুল ইসলামের জীবনীগুলো পড়তে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর, জসিমউদ্দিন, তারপরে অন্যান্য যতগুলা আছে, কবি আছে, কবি সাহিত্যিক আছে, তাদের কিন্তু জীবনীগুলো পড়তে হবে, কারণ জীবনী থেকে কিন্তু প্রশ্ন দেয়। তো সাহিত্যের সূর্য সন্তান হচ্ছে কাজী নজরুল ইসলামকে বলা হয়। নাম্বার 3 যে প্রশ্নটা, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অনেকে এই প্রশ্নটা দেখলে হাসবেন, বিশ্বাস করেন এইরকম প্রশ্নই কিন্তু হঠাৎ করে দিয়ে দেয় এবং এইগুলাই পারে না অনেকে। আপনাদের হয়তো ব্রেইন অনেক ভালো, যাদের ব্রেইন ভালো তারা কিন্তু এটা জানেনই যে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, কিন্তু অনেক স্টুডেন্ট আছে সেম প্রশ্ন দিলে এটা পারে না। তো এটার কারণ হচ্ছে অনেকের দেখবেন যে জাতীয় ফুলের নাম বলতে বললে বলবে গোলাপ বা রজনীগন্ধা, এরকম কিন্তু বলে। তো একেবারে সহজ কিছু কোশ্চেন কিন্তু নার্সিং অ্যাডমিশন টেস্টে দিয়ে থাকে। তো এরকমই একটা প্রশ্ন, যার বাংলাদেশের জাতীয় ফুল কোনটি, এটা হচ্ছে শাপলা। এবং এরকম জাতীয় দিবস বা জাতীয় ফুল, জাতীয় ফল, এইখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, জাতীয় দিবসগুলা, জাতীয় ফুল ফল বা পাখি, এই জিনিসগুলো কিন্তু ভালো মতো জানতে হবে। 4 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আচ্ছা, এটা নিয়ে অনেকে কনফিউজড হতে পারেন, যেহেতু বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী আপনি যদি বাংলাদেশের জন্মলগ্ন থেকে শুরু করেন তাহলে অস্থায়ী যে সরকার হয়েছিল সেখানে আমাদের প্রথম প্রধানমন্ত্রী ছিল হচ্ছে তাজউদ্দিন আহমদ। তো যদি পরীক্ষায় আসে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, আপনি ডিরেক্ট লিখে দিবেন, ডিরেক্ট অপশন দাগায় দিবেন তাজউদ্দিন আহমেদ। বাট যদি এখানে লেখা আসে বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী কে ছিলেন, তাহলে কিন্তু এটা অবশ্যই দিতে হবে কে, দিতে হবে কিন্তু শেখ মুজিবুর রহমান। তো এটা কেন? কারণ 1970-এর যে নির্বাচনটা সেখানে কিন্তু সে জয়লাভ করছিল এবং 71-এ কিন্তু সে প্রধানমন্ত্রীর একটা রোল তার ছিল। এবং পরবর্তীতে যে আসলে নির্বাচন হয় একটা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে আমরা যাই হচ্ছে 1991 সালে, এবং তখন প্রধানমন্ত্রী হয়েছিল বেগম খালেদা জিয়া। তারপরে 95 তে শেখ হাসিনা হওয়ার পর 2001 সালে আবার খালেদা জিয়া হয় এবং 2007 সাল থেকে যে নাটক শুরু হয়েছিল সেখান থেকে তো 2024-এ এসে গণ অভ্যুত্থান হইল এবং পরবর্তী প্রধানমন্ত্রী কে হয় সেটা আমরা জানি না। ওদের মাঝে 15 বছরের 2008 সালের নির্বাচনটাও অনেকে ফেয়ার ইলেকশন হিসাব করে, তো সেই ক্ষেত্রে সেটাও শেখ হাসিনা হয়েছিল, তার 15 বছর কিন্তু আর কোনো ফেয়ার ইলেকশন হয়নি। তো এরপরে 24 বা 25-এর শুরুর দিকে বা 24-এর শেষের দিকে হয়তো আমরা নির্বাচন দেখতে পাবো। আচ্ছা, 5 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে 12 এবং 18 এর গসাগু কত? আচ্ছা, গসাগু নির্ণয় করার জন্য কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে। এই শর্টকাট টেকনিকটা আমি আমার স্টুডেন্টদের শিখাই, তো আমি একটু আপনাদেরকে শিখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে 12 আর 18। দেখেন, যখন আপনি গসাগু নির্ণয় করতে যাবেন, যখন আপনি গসাগু নির্ণয় করতে যাবেন, আমি একটু সাইজটা ঠিক করে নিই, তখন একটা জিনিস খেয়াল করবেন, আমরা কাটাকাটি করব। সো কাটাকাটি যদি করি, এখানে কি কি ছিল? এখানে ছিল 12 আর 18 এর গসাগু কত? 12 আর 18 এর গসাগু, তাহলে আমরা 12 রাখবো আর হচ্ছে 18 রাখবো। এই দুইটার আপনি যদি কাটাকাটি করেন, আমরা কাটাকাটি করি না, সো আমরা কাটাকাটি করব। দেখেন এটা কত কত দিয়ে কাটাকাটি করা যায়, আমরা সেটা দিয়ে দেখব। আপনি সহজে 2 দিয়ে 3 দিয়ে এইভাবে করে করে আপনি কাটাকাটি করে দেখতে পারেন, বাট নর্মালি একটু বড় সংখ্যা দিয়ে আমরা কাটাকাটি করার চেষ্টা করব। তাহলে এখানে কত দিয়ে কাটাকাটি করা যায়? এটা হচ্ছে আমি যদি বলি 12 আর 18, তাহলে 3 6 18 আর হচ্ছে 6 দুগুণে 12, মানে 6 দিয়ে কাটাকাটি করা যায়, তাই না? এরপরে কিন্তু 2 আর 3কে কি কোনো কাটাকাটি করা যায়? যায় না। সো যেহেতু 2 আর 3কে কাটাকাটি করা যায় না, তো আমরা কত কত দিয়ে কাটাকাটি করছিলাম? 6 দিয়ে, তাই না? যেহেতু আমরা 6 দিয়ে কাটাকাটি করছি, এখানে গসাগু হচ্ছে 6। তো আমরা দেখবো অপশনে 6 আছে কিনা। তো আমাদের অপশনে 6 আছে, তাহলে এখানে গসাগু কিন্তু 6 হবে। আশা করি বুঝতে পারছেন। আর কয়েকটা একটু প্র্যাকটিস করবেন। কাটাকাটি করলে অর্থাৎ যে দুইটা সংখ্যা থাকবে এটা আমরা কাটাকাটি করব, যত দিয়ে কাটাকাটি যাবে সেটাই হচ্ছে তার গসাগু। আচ্ছা, 6 নম্বর যে প্রশ্নটা, এটা মনে হয় অঙ্ক করারও দরকার নাই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 মিটার এবং প্রস্থ 5 মিটার, ক্ষেত্রফল কত? এই ধরনের অঙ্কগুলো আসে যেগুলো আমাদের খুব বেশি কষ্ট করে করা লাগবে না। সো এই অঙ্কগুলো আমরা মুখে মুখে করতে পারি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ, যেহেতু দৈর্ঘ্য 8 মিটার আর প্রস্থ 5 মিটার, তো আমাদের ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে 5 আর 8 গুণ করলে হয় হচ্ছে 40 বর্গমিটার। তো এখানে হবে হচ্ছে উত্তর 40 বর্গমিটার। 7 নম্বর যে প্রশ্নটা, সেটা হচ্ছে মানুষের দেহে কিডনির সংখ্যা কয়টি? তো এই জিনিসগুলা কিন্তু যেহেতু আপনি নার্সিং নিয়ে পড়বেন, আপনার কিন্তু এই জিনিসগুলা অবশ্যই জানার দরকার আছে এবং এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু বিজ্ঞানে দেয়। সো মানবদেহে কিডনির সংখ্যা কয়টি? তো আমরা যদি একটু এখানে ছবিটা দেখি, ছবিটা লক্ষ্য করলে দেখবেন যে এটা একটা হিউম্যান বডি। যদি আমরা দেখি, হিউম্যান বডির একেবারে দুইটা সিমের বিচির মতো দুইটা অংশ আছে, এই যে দুইটা সিমের বিচির মতো অংশ আছে, এই সিমের বিচির মতো অংশ দুইটাকে বলা হয় হচ্ছে কিডনি, একটা লেফট কিডনি আর একটা রাইট কিডনি। এবং এই কিডনির দেখেন দুইটা নল চলে আসছে, দুইটা নলকে বলা হচ্ছে ইউরেটার, এটা একটু মনে রাখবেন। এবং এইখানে এই যে নল থেকে যে ইউরিনটা বা প্রস্রাব যেটা আমরা বলি, সেটা যে এইখানে যে ব্লাডারে জমা হয়, এটাকে বলা হয় ইউরিনারি ব্লাডার, এটাকে বলা হয় ইউরিনারি ব্লাডার। এছাড়া এখানে ইউরেথ্রা থাকে, এটা হচ্ছে ইউরেথ্রা। এই জিনিসগুলো আপনারা ডিটেলস শিখতে পারবেন, বাট আমাদের প্রশ্নে ছিল যে এটা কিডনি কয়টা, কিডনি হচ্ছে দুইটা। তো আমাদের এটা মনে হয় আমরা বুঝতে পেরেছি। তো পরের প্রশ্নটা হচ্ছে সালমোনেলা ব্যাকটেরিয়া কোন রোগের কারণ? তো আমি একটু সালমোনেলা ব্যাকটেরিয়াটা যদি আপনাদের দেখাই তাহলে হয়তো আর একটু কনসেপ্টটা ক্লিয়ার হবে আপনাদের।
তো এখানে ব্যাকটেরিয়াটা হচ্ছে এই, তো সালমোনেলা ব্যাকটেরিয়াটা দেখেন এটা পানির মধ্যে থাকে, এটা যেহেতু পানির মধ্যে থাকে এবং এই ব্যাকটেরিয়াটা দেখতে এরকম, এবং এটা পানির মধ্যে থেকে এটার পানিবাহিত রোগগুলো আসলে তৈরি করে। যেহেতু এখানে দেখেন অনেকগুলো রোগ আছে, কলেরা আছে, টাইফয়েড আছে, নিউমোনিয়া আছে, যক্ষা আছে। নিউমোনিয়া, যক্ষা এগুলো সাধারণত আপনার ফুসফুস রিলেটেড, তো এগুলো পানিবাহিত রোগ না। কলেরা আর টাইফয়েড এই দুইটা কিন্তু পানিবাহিত রোগ। এবং এইখানে ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে, অর্থাৎ ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায় হচ্ছে এই সালমোনেলা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায় হচ্ছে এই টাইফয়েড। এটা একটু মনে রাখবেন, সালমোনেলা ব্যাকটেরিয়ার মাধ্যমে টাইফয়েড রোগ হয়। আচ্ছা, নাম্বার 9 যে প্রশ্নটা, পানি আসলে বরফটা গলে কোন তাপমাত্রায় পানি হয়, এটা একটু মনে রাখবেন, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে পানি গলতে শুরু করে। এবং এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে আমরা এখানে দুইটা ই পাই, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিও পাই, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফও পাই। অর্থাৎ পানি থেকে বরফ এই যে অংশটুকু, এটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘটে এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা বাষ্পে পরিণত হয়। এটা একটু মনে রাখবেন, বাষ্পে পরিণত হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে পানি কোন তাপমাত্রায় গলে সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আর পানি কোন তাপমাত্রায় ফুটতে থাকে সেটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে এটা একটু মনে রাখবেন, গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। 10 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে হাইড্রোজেন কোনো ধাতু নয়, কিন্তু কোন পর্যায় সারণীতে এটাকে রাখা হয়? আমরা সাধারণত ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, এই ধাতুগুলা আসলে আমরা একটু শর্টকাট ফর্মুলাতে শিখছিলাম। শর্টকাট ফর্মুলাটা কি কি ছিল? আচ্ছা, শর্টকাট ফর্মুলাটা ছিল যে আমরা এইভাবেই করছিলাম, হাই লি না কে রুবি শেষে ফেলেছে, তাই না? শেষে ফেলেছে FR। তো এইটা দিয়ে আমরা মনে রাখতে পারি হাই লিনাকে রুবি শেষে ফেললো বা ফেলেছে, যাই হোক, এটা হচ্ছে 1 নাম্বার গ্রুপ বা ক্ষার ধাতু। এরপরে হচ্ছে মৃৎক্ষার ধাতু হচ্ছে কি, বেকার মায়ের ক্যাডার সন্তান বাদশা রবি। আচ্ছা, এগুলো আমরা ডিটেলস যদি দরকার হয় এটা পরবর্তীতে আমরা ক্লাস যদি দরকার হয় বলতে পারেন, আমরা সেটা নিতে পারি, বাট এটা এইভাবে আসলে ই করতে হবে। তাহলে হাইড্রোজেন হচ্ছে কোনো, এটা কি ধরনের ধাতু? দেখেন আমরা দেখছি যে হাই লিনাকে রুবি শেষে ফেললো, অর্থাৎ এই মৌলকটা হচ্ছে গ্রুপ 1-এর মধ্যে। তাহলে হাইড্রোজেন হচ্ছে ক্ষার ধাতু, অর্থাৎ গ্রুপ 1-এর ধাতুগুলোকে আমরা ক্ষার ধাতু বলি। আচ্ছা, মোটামুটি এই ছিল আমাদের যে 10টা এমসিকিউ আমরা সিলেক্ট করেছিলাম যেগুলো পরীক্ষায় আসতে পারে। সো আশা করি 10টা এমসিকিউই বুঝতে পেরেছেন। আমি আসলে বুঝিয়ে বলার চেষ্টা করছি পুরাটা ভিডিওতেই সবগুলা ইনফরমেশন আমি যতটুকু জানি, যতটুকু আপনার পরীক্ষা আসতে পারে ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আপনার পরিচিত স্টুডেন্টদের অবশ্যই শেয়ার করে জানিয়ে দিয়েন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। আমাদের ওয়েবসাইট, আমাদের অ্যাপ অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এছাড়া আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।